হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে নিয়ে আসছি কতগুলো প্রিমিয়াম বোম্বে কালামকারী। প্রিমিয়াম বোম্বে কালামকারী এই ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক ইউনিক, কাপড় অনেক ভালো। আমি কিছুদিন পরে তোমাদেরকে আবার হচ্ছে কম দামিগুলো তোমাদের জন্য নিয়ে আসবো, বাট এগুলো হচ্ছে একদমই হচ্ছে বেস্ট কোয়ালিটির। এগুলা হচ্ছে একদমই বেস্ট কোয়ালিটি। অবশ্যই কি চেক করাগুলা একদমই হচ্ছে বেস্ট কোয়ালিটির। ওকে, সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। এই থাকছে ড্রেসটা, এই থাকছে দুপাট্টাটা। দ্রুত করে আমাকে দেখাতে হবে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। 400 450-এর কালামকারি, ওগুলো আমি তোমাদের জন্য কিছুদিন পরে নিয়ে আসতেছি, বাট এগুলো হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল কাপড়। এগুলো পেয়ে যাবা 550-এ, এগুলো পেয়ে যাবা 550-এ। 400, 450, 480 সবই দেখিয়েছি, বাট এগুলো হচ্ছে 550। আমি অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, যতক্ষণ সম্ভব 8 মিনিটের মধ্যে যতগুলো দেখানো যায়। এ হচ্ছে স্লিভ, 8 মিনিটে যতগুলো দেখানো যায় ততগুলো দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? 550। তোমাদের জন্য আবার কিছুদিন পরে 400, 450, 480 ওগুলো নিয়ে আসতেছি, বাট এগুলো নিতে গেলে তোমাদের প্রাইস পড়বে হচ্ছে 550। তোমরা হোলসেলার, তোমরা তো নিশ্চয়ই বুঝো, তোমরা তো হোলসেলার, তোমরা নিশ্চয়ই বুঝো যে ডিফারেন্স তো অবশ্যই হবে। 400 টাকা কোথায়, 550 কোথায়? 400 টাকা সেল করলেও আমার প্রফিট থাকে, 550 সেল করলেও আমার প্রফিট থাকে। সো হচ্ছে অবশ্যই ডিফারেন্স আছে। 550, যা দেখাচ্ছি সব 550। 400 টাকা 550 টাকার মধ্যে অবশ্যই কাপড়ের ডিফারেন্স আছে, সব কিছুই ডিফারেন্স আছে। ডিফারেন্স না থাকলে তো এত ডিস্টেন্স হয় না, ঠিক আছে? এগুলা যা নিবা সব পড়বে 550, যা নিবা সব পড়বে 550। দেখো জাস্ট তোমাদের পছন্দ মতো নিয়ে নাও। প্রাইস পড়বে 550, ফ্রি সাইজ, একদমই হচ্ছে ফ্রি সাইজ। প্রাইস পড়বে 550। জলদি করে দেখাচ্ছি কারণ আমাকে হচ্ছে অনেকগুলো ড্রেস দেখাতে হবে। দেখো জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ কনফার্ম করে দাও। প্রাইস থাকছে 550। স্টেপের মধ্যে এইটা থাকছে, স্টেপের মধ্যে আরেকটা ডিজাইন, টেপের মধ্যে আরেকটা ডিজাইন।
এই থাকছে প্যান্টের কাপড়, এই থাকছে দোপাট্টা। জাস্ট যার যার যেটা যেটা পছন্দ হয় জলদি করে স্ক্রিনশট নিয়ে নাও। দেখো, ওই 400 450-তে এই টাইপের ডিজাইনই পাবা না। এগুলার কাপড় অনেক ভালো, এগুলার কোয়ালিটি অনেক ভালো, সেই জন্য এগুলো 550। এবং ওড়না 400 450-গুলো থেকে এগুলো ওড়না অনেক বড়, এগুলার কাপড় অনেক ভালো। মানে আমি হচ্ছে এটা প্রতিদিনই আপুদেরকে বলি, অল্প টাকা অল্প টাকার জিনিসই আসে, বেশি টাকা বেশি টাকার জিনিসই আসে। যেহেতু এটা 550, তোমরা নিজেরা বুঝে নিও কোয়ালিটি কীরকম হবে। 400-রগুলো নিয়েছো, 550-এরগুলো নিচ্ছ, তোমাদের বাসায় নিয়ে মিলিয়ে দেখো 400 আর হচ্ছে 550-এর তফাৎ কতটুকু। ওকে, দেখো এগুলো ডিজাইন দেখলে হচ্ছে একদম মন ভরে যাবে, একটার চেয়ে একটা ইউনিক ডিজাইন। এগুলো ডিজাইন দেখলে হচ্ছে মন ভরে যাবে। জাস্ট তোমরা হচ্ছে নিবা। দেখো কত বিশাল বিশাল এক একটা কাপড়, 550। এটা হচ্ছে সুন্দর একটা রেড কালার, সুন্দর একটা রেড কালার। আন্টি ওইখান থেকে আরো দুইটা ডিজাইন দাও। সুন্দর একটা রেড কালার। ওকে, দেখো এ থাকছে প্যান্ট। এগুলো সব নতুন আসছে, 550-এর ডিজাইন, এগুলা সব নতুন আসছে। সামনের সপ্তাহে তোমাদের 400 450-এর ডিজাইন আসবে। টেবিলে রাখো। সামনের সপ্তাহে তোমাদের 400 450 350 এগুলো আসবে, ঠিক আছে? কোয়ালিটি ফুল যদি নিতে চাও 550 এগুলো নিয়ে নাও, আর যদি কোয়ালিটি ছাড়া নিতে চাও 400 450 এগুলো নিয়েও কোনো সমস্যা নেই। দেখো ব্ল্যাক কালার চুনরি, ওই চুনরি লাভার্সরা কোথায়? চুনরি লাভার্সরা কোথায়? জলদি করে নিয়ে নাও, জলদি করে। চুনরি লাভার্সরা কোথায় আছো? জলদি করে নিয়ে নাও। 550, 550, red black red black red চুনরি। দেখো ব্ল্যাক রেড চুনরি সম্পূর্ণটা। ওকে, জাস্ট স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে নিয়ে নিবা। এগুলো বিশাল বিশাল কাপড়, 550। যে কোনো গ্রোথের আপুদের জন্য একদমই পারফেক্ট। 550।
এটা হচ্ছে কফি কালার, কফি কালারের চুনরি, কফি কালার। এই যে কফি কালার, কফি কালারের চুনরি। জাস্ট স্ক্রিনশট নিবা, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ জলদি করে কনফার্ম করে দিবা। এগুলো সব নতুন আসছে, সব নতুন আসছে। দেখো, পছন্দ করে করে না। এগুলো কিন্তু আমি দূর থেকে দেখাচ্ছি, কাছে আসলে আরো সুন্দর। যখন হাতে পাবা তখন বুঝতে পারবা এগুলো আরো সুন্দর। প্রাইস পেয়ে যাবা 550। Green colour. আজকের ভিডিও লাস্ট একটা ড্রেস। আমার 8 মিনিট হয়ে যাচ্ছে, দ্রুত করে দেখাচ্ছি এটা। 8 মিনিট আমার কমপ্লিট হয়ে যাচ্ছে ভিডিওর, আমি দ্রুত করে দেখাচ্ছি। এটা স্লিভের ডিজাইনটা, এটা হচ্ছে নিচের ডিজাইনটা, সম্পূর্ণ গ্রিন কালার। এগুলো তোমাদের কাস্টমাররা এক দেখায় পছন্দ করবে, তোমাদের কাস্টমাররা হচ্ছে এগুলো এক দেখায় পছন্দ করবে। দেখো, পছন্দ করার মতো ড্রেস, পছন্দ করার মতোই ডিজাইন, এক দেখায় তোমাদের কাস্টমাররা পছন্দ করবে। প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। আজকের মতো আজকের ভিডিও শেষ। সব আপুরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।